ঢালাইয়ের সঙ্গে কোনোভাবেই কানেকশন হয় না কংক্রিটের সঙ্গে। এবং এটা যে প্লাস্টিক, এটার উপরে দেখেন কোনো রড নাই। তো যেটা হবে, এই প্লাস্টিকের উপর যখন আমরা ঢালাই দিব 1 ইঞ্চি 1.5 ইঞ্চি থাকবে, ওইটা একসময় না একসময় ফাইটা যাবে। সো এই পাইপটা এবং এই বক্সগুলো সব থেকে রিস্কি। এবং এই যে লাইটের যে বক্সগুলো দেওয়া হয়েছে এর উপরেও কোনো ঢালাই থাকবে না, মানে প্লাস্টিকের সঙ্গে ঢালাই খুব একটা অ্যাডজাস্ট করে না, এটা আস্তে আস্তে ফেটে যায় সময়ের সাথে সাথে। সো এই ছাদের সব থেকে ভয়ঙ্কর কাজ হয়েছে ইলেকট্রিশিয়ানের কাজগুলো, যেটার জন্য ইন ফিউচারে হয়তোবা দেখা যাবে যে এই বক্স যেসব জায়গায় আছে ওইসব জায়গা থেকেই পানি পড়বে। সো এই যে ফাটলগুলো অলরেডি এই যে চলে আসছে, এই যে ফাটল এটা ডেবে গেছে অলরেডি। এই যে ফাটলগুলো আমরা যেটা করতাম, এই সিঁড়িগুলোর সঙ্গে এই যে ফ্লোর, এটার কোনো কানেকশন নাই, অলরেডি এই জায়গা থেকে ফাটল চলে আসছে। পিছনেরটা খুব ভালো করে বোঝা যাবে যে ফাটলগুলো কিভাবে। সো এটা এক ভাই ঢুকবে এখান থেকে, ঢুকে সিঁড়ি দিয়ে উপরে চলে যাবে। এই সেম সিঁড়িটাই ওই সাইডেও আছে, মানে একটা সিঁড়ি একসঙ্গেই ঢালাই দেওয়া হয়েছে এই সিঁড়িটা। এবং এই সিঁড়িটার জন্য এই যে আমরা নিচে একটা বিম দিয়ে দিচ্ছি, এটাও খুব কমপ্লিকেটেড একটা ছিল। এই যে নিচে একটা বিম, বিমটা গিয়ে এই যে কলামে কানেক্ট হয়ে গেছে। সিঁড়িটার লোড এই কলামটা নিতেছে, ওই কলাম এবং এই কলাম, এই দুইটা কলাম সিঁড়ির এই লোডটা নিতেছে। এবং এক সিঁড়িতেই হচ্ছে আমাদের দুইটা সাইড কভার হয়ে গেছে, যে একটা সিঁড়ি উঠে দুই দিকে দুইটা ল্যান্ডিং চলে গেছে। এই যে দেখো অলরেডি এই যে ফাটল চলে আসছে, এই ফাটল এখান থেকে এই যে ফ্লোর হয়ে, মানে এটা মাটির উপর করছে। ওই যে ওই সাইডটা যদি দেখি, যে এইখানে ফাটল, ওই কর্নারটায় ফাটল, ওই সাইডটা বেশি করে দেখা যাচ্ছে ফাটলটা। আমরা আসলে বলে দিতাম যে এই ফ্লোর থেকে এখানে রড দিয়ে এইটা করার জন্য, তাহলে এই ফাটলটা কখনোই আসতো না। ভাই আপনার বেডরুমের সাইজে তো ওয়াশরুম হয়ে গেছে, এটা একটু ছোট করতে বলছিলাম, কারণ আমাদের দুইটা যদি বসাই তাইলে হয়তো চওড়া ঠিক আছে, কিন্তু লম্বাটা হয়তো বা একটু কমানো যেত। সে যদি ওয়ালটা এখানে রাখতো তাহলে এই জোনটা সে বাইরে পাইতো। এখানে হচ্ছে উনি চাইলে বেসিন রাখতে পারতো, বাইরের বেসিন, অথবা যদি চাইতো এখানে ওয়াশিং মেশিন রাখতে পারো, এই জোনটা কাজে লাগানো যেত। প্রত্যেকটা সাইড থেকে প্রায় হচ্ছে 1.5 ফিটের মতো করে কার্নিশ বের করছে, যেটা আমাদের ডিজাইনে নাই। এখন আমরা এইটাও কার্নিশ বের করছি, দোতলাতে গিয়েও কার্নিশটা বের করবো। মানে এই কার্নিশটা শুধু শুধু আমাদের নষ্ট হবে, যেখানে আমরা ডিজাইনে হয়তো টপ সাথে জাস্ট 6 ইঞ্চি কার্নিশ দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের না আসলে যেটা হয়, মিস্ত্রি অনেক খুশি হয়, ইঞ্জিনিয়ার দরকার নাই, উনি সব বুঝে। তো এটা এখানে যেটা হয়েছে জাস্ট ওইটা হয়েছে মতো করে করছে। আমরা জাস্ট একবার আসছিলাম, পরবর্তীতে এখন যে প্রবলেম মনে হইতেছে যে দ্বিতীয় সাথে ঝামেলা হবে, এই কারণে দ্বিতীয় সাথে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো কিছু জিনিস চেঞ্জ টেঞ্জ করে ওইভাবেই করা হয়েছে। তো।